ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা স্মরণ করব মহাসমাধির পরের তিন দিন। পরম পূজ্যপাদ ব্রহ্মলীন স্বামী প্রভানন্দজি মহারাজের একটি অসাধারণ নিবন্ধের আলোকে আজকের সৎকথায় প্রতিদিনের মনন। এবং একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আপনাদের জানিয়ে রাখি যে আজ সন্ধ্যায় বলরাম মন্দির অর্থাৎ রামকৃষ্ণ মঠ বলরাম মন্দিরে বিকাল 5:30টায় বসুমতী মাকে নিয়ে একটি আলোচনা হবে এবং সেই আলোচনা ভগবানের আশীর্বাদে আমি হয়তো করার চেষ্টা করব, ভগবান যদি সুযোগ করে দেন তাহলে বসুমতী মাকে নিয়ে আজ সন্ধ্যায় বলরাম মন্দিরে এক আলোচনা সভা, এবং আলোচনা সভা মানে অনুষ্ঠান, সান্ধ্যকালীন অনুষ্ঠান, এবং সেখানে আপনারা আসতে পারেন। কোনো প্রবেশপত্র আলাদা করে নেই, বিকাল 5:30টায় যেমন সান্ধ্যকালীন পাঠ হয় ঠিক সেই পাঠে। এবং দুর্গাপূজার যে সেবা পূজা সেটি শুরু হয়ে গেছে। গত 15ই আগস্ট রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম এন্টালির মাধ্যমে আমরা মায়েদের হাতে তুলে দিয়েছি নববস্ত্র এবং সামান্য বিস্কুটের প্যাকেট। আমরা আজকেও আমতার প্রত্যন্ত গ্রামে চলে যাব 55 জন মায়ের হাতে এই নববস্ত্র তুলে দেওয়ার জন্য। অর্থাৎ আমরা দুর্গাপূজার সময় যে সেবাটি করি সেটি প্রত্যন্ত গ্রামে অঞ্চলে যেখানে সার্ভে করে দেখা হয় যে মায়েদের একটিও পুজোয় হয়তো শাড়ি হয়নি, বাচ্চাদের একটিও জামা হওয়ার কোনো সম্ভাবনা নেই, সেখানেই আমরা এই সেবা পূজা করে থাকি। এবং এই সেবা পূজার জন্য তো একটা বিপুল সংখ্যক অর্থ লাগে, সেই অর্থের সহযোগিতার জন্যই আপনাদের ভিক্ষা করা। কারণ এই ভিক্ষার মধ্যে কোনো লজ্জা নেই, বরং একটা কোথাও আনন্দ রয়েছে যে আমি অন্য সকলের জন্য সেই শিবরূপী নারায়ণের জন্য ভিক্ষা করছি এবং সেই নারায়ণ পূজায় আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি। যদি সকলে মিলে আসেন তাহলে বহু মানুষের মুখে আমরা হাসি ফোটাতে পারব।
বর্তমান যুগের দিশারি ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার বিচিত্র নরলীলা সাঙ্গ করেছিলেন 1886 খ্রিস্টাব্দের 16ই আগস্ট, এবং তার জীবনের প্রতিটি ক্ষণ ছিল লোককল্যাণে উৎসর্গীকৃত। তিনি তিলে তিলে তার দেহপাত করেছিলেন বহুজন হিতায় বহুজন সুখায়। নৈসর্গিক কারণে তার দেহ ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছিল এবং সেই দেহখানি পর্যদুস্ত হয়েছিল, কিন্তু তার লোকহিতকর কর্মের কোনো বিরাম ছিল না। দুর্বল মানুষের ব্যথায় ব্যথিত হয়ে তিনি বলতেন, শরীরটা কিছুদিন থাকতো লোকদের চৈতন্য হতো, তা রাখবে না। এবং যুবক যুবকদের কয়েকজনকে শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন এক গভীর ভাবব্যঞ্জক কথা। অর্থাৎ তারা সেই যুবক সেবকগণ এবং গৃহী ভক্তগণ যখন ঠাকুরকে কেন্দ্র করে একটা নিটল গোষ্ঠীতে আবদ্ধ হয়েছিলেন, তখনই তিনি সেই যুবকদের উদ্দেশ্যে বলতে পেরেছিলেন যে তোরা যেন বাঁদর আর আমি বাঁদরওয়ালা, তোদের কোমরের দড়ি আমার হাতে। এই গোষ্ঠী ভক্ত সকল ঠাকুরের বাণী, তোমরা রাস্তায় কেঁদে কেঁদে বেড়াবে, তাই শরীর ছাড়তে একটু কষ্ট হচ্ছে, শুনে কতকটা আশ্বস্ত বোধ করলেও বিচারশীল কয়েকজন সেবক এবং চিকিৎসক বুঝেছিলেন যে শ্রীরামকৃষ্ণদেব তার প্রকট লীলা আস্তে আস্তে গুটিয়ে ফেলেছেন, বোধ করি তার প্রস্তুতিও নিয়েছিলেন। কিন্তু তার ভাগবতী তনু অপ্রকট হতেই হাহাকার উঠেছিল চারিদিকে, আকাশ বাতাস সমবেদনায় বিমর্ষ হয়ে উঠেছিল। শ্রীরামকৃষ্ণদেবের পাঞ্চভৌতিক দেহ কাশীপুরের শ্মশান ঘাটে অপঞ্চীকৃত হওয়ার পরেই তার পূতাস্থি এবং চিতাভস্ম ভক্তগণ একটি কলসিতে সংগ্রহ করেন। জয় রামকৃষ্ণ ধ্বনি দিতে দিতে তারা সেই কলসি নিয়ে এসেছিলেন কাশীপুরের উদ্যান বাটিতে। কলসি মাথায় বহন করেছিলেন সেবক শশী মহারাজ এবং তিনি ঠাকুরের ব্যবহৃত শয্যার ওপর সেটি স্থাপন করেছিলেন। এবং সেই রাত্রের ঘটনা আমরা অভেদানন্দজি মহারাজের স্মৃতিকথার উপর নির্ভর করতে পারি। তিনি লিখেছিলেন, সেই রাত্রে আমরা সকলেই শ্রী শ্রী ঠাকুরের ঘরে অস্থি রাখিয়া তাহার পবিত্র জীবনী আলোচনা করিতে লাগিলাম এবং ধ্যান জপে মনোনিবেশ করিয়া শ্রী শ্রী ঠাকুরের অদর্শনজনিত দুঃখ দূর করিতে চেষ্টা করিলাম। নরেন্দ্রনাথ পূর্বভাগে বসিয়া শ্রী শ্রী ঠাকুরের অহেতুকী বিচিত্র কৃপার কথা বলিয়া আমাদের কখনো কখনো সান্ত্বনা দিতে লাগল। কিন্তু তাহা হইল আমরা তখন সকলেই নিজেদের অসহায় বলিয়া ভাবিতে লাগিলাম। তাহার পর কি করিব কিছুই ভাবিয়া ঠিক করিতে পারিলাম না।
অর্থাৎ সেবকরা তখন যেন সেই মনের আবেগ, তাদের মধ্যে সেই দুঃখ রয়েছে এবং তাদের প্রশান্ত মনের দর্পণে ভেসে উঠছিল অনিন্দ্য সুন্দর শ্রীরামকৃষ্ণ মুখপদ্ম। এটি 16ই আগস্টের ঘটনা। আমরা যদি স্মরণ করি 17ই আগস্ট মঙ্গলবার 1886 খ্রিস্টাব্দ, এই শ্যামপুকুর পর্বেই তীক্ষ্ণধী নরেন্দ্রনাথ ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমাদের জীবনে এই সমস্তই মনে হবে স্বপ্নের মতো, এ শুধু এসবের স্মৃতি হবে আমাদের অবলম্বন। প্রাণপ্রিয় শ্রীরামকৃষ্ণের তিরোধানের রূঢ় বাস্তবতা তাদের জীবনে এর গুরুত্ব উদ্যানের অধিবাসীদের হৃদয়ে স্পষ্টতর হইতে লাগল। একটি চিঠিতে পাওয়া যাচ্ছে অভেদানন্দজি মহারাজ একটি চিঠি থেকে তিনি লিখেছিলেন, কাশীপুর বাগানে ঠাকুর যখন দেহ রক্ষা করলেন তখন আমরা সকলেই তাহার অভাবে শোকাকুল হইয়া পড়িয়াছিলাম। স্বামীজি এত বেশি কাতর হইয়া পড়িয়াছিলেন যে গঙ্গায় তিনি আত্মহত্যা করিতে গিয়াছিলেন। ঠাকুরের বিয়োগে শ্রীমা কয়েকদিন মা কোথায় গেলে, মা কোথায় গেলে বলিয়া উচ্চৈস্বরে রোদন করিতেন। আমরা সকলে তাহাকে কত সান্ত্বনা দিবার চেষ্টা করিতাম। গৃহীভক্তদের মনও ছিল বেদনায় ভারাক্রান্ত। এই সময় কাশীপুর বাগানে কয়েকটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে। অভেদানন্দজি মহারাজের ভাষায়, পরের দিন মঙ্গলবার গোলাপ মা এসে খবর দিল, মাকে উনি অর্থাৎ ঠাকুর দেখা দিয়ে হাতের বালা খুলতে নিষেধ করেছেন। বলেছেন, আমি কি কোথাও গেছি গো? এই তো রয়েছি, শুধু এ ঘর থেকে ও ঘরে এসেছি। গোলাপ মার কথা শুনে যারা সব দুঃখ করছিল তাদের সন্দেহ মিটে গেল। তখন সকলে মিলে বলল, সেবা যেমন চলছিল তেমনই চলবে। সেই দিনে তো নিরঞ্জন ভাই, শশী ভাই, বড়গোপাল দাদা, তারক দাদা সেইখানে রইল। হামনে আর যোগিন ভাই মায়ের কথা মতো ঠাকুরের ভোগের ব্যবস্থা করতে কলকাতায় গেলুম। দুপুরে সেদিন ঠাকুরের ভোগ দেয়া হয়েছিল। সবাই মিলে তার ঘরে কীর্তন করেছিল। এবং দ্বিতীয় ঘটনা আরেকটি, যে ঠাকুরের তিরোধানের এক সপ্তাহের মধ্যে রাত্রি প্রায় 8টা বাগানবাড়ির পশ্চিমের পুকুর ধারে নরেন্দ্রনাথ ও হরিশ কথা বলছিল। এক শুভ্র বস্ত্রাবৃত মূর্তি ফটক থেকে রাস্তা ধরে এগোচ্ছে। এই উজ্জ্বল মূর্তি দেখে নরেন্দ্রনাথের প্রশ্ন জাগে, ঠাকুর নাকি? এদিকে হরিশ ফিসফিস করে বললেন, ও কি নরেন, দেখ দেখ। সেই মূর্তি তাদের 10 গজ দূরে এক জুঁই ফুলের ঝোপে এসে মিলিয়ে গেল। এই ঘটনা তাদের বিশ্বাস দিল যে ঠাকুর সূক্ষ্ম দেহে তাদের সঙ্গে সঙ্গে রয়েছেন। গৃহী ভক্তদের কয়েকজনের আলোচ্য দিনের সকালবেলা রামচন্দ্র দত্তের বাড়িতে তারা উপস্থিত হয়েছিলেন। মধু রায়ের গলি বাড়িতে দেবেন্দ্র মজুমদার, সুরেশচন্দ্র মিত্র, মহেন্দ্রনাথ গুপ্ত, রামচন্দ্র দত্ত আলোচনায় যোগদান করেন। তাদের মধ্যে প্রশ্ন উঠেছে শ্রী শ্রী ঠাকুরের সমাধি মন্দিরে ভোগ দেওয়া হবে কিনা। মহেন্দ্রনাথ ওরফে মাস্টারমশাইয়ের মত জিজ্ঞাসা করা হয়। তিনি তাকে ঠাকুরকে রিপ্রেজেন্ট করার কারুর সাধ্য নেই, খ্রিস্টান দেশে তিনি থাকলে রীতিনীতির সঙ্গে কিছুটা মিলত। উপস্থিত ভক্তগণ কোনো সিদ্ধান্ত নিতে পেরেছিলেন কিনা সে নিয়ে সন্দেহ ছিল। এবং পরবর্তীকালে আমরা এই রকম ঘটনা পাই যে ডায়েরিতে এই দিনের বিবরণীতে মাস্টারমশাই লিখেছিলেন, Acts of the Apostle his name, এবং যীশুখ্রিস্টের তিরোধানের সঙ্গে সৌসাদৃশ্য লক্ষ্য করেই মাস্টারমশাই এই কথা লিখেছিলেন। আর অক্ষয় কুমার সেন তিনি লিখছেন, এক একভাবে প্রভু এক এক ঠাঁই, ভক্তের সমষ্টি মধ্যে আগোটা গোসাই, ভাবরূপে ভক্তের হৃদয়ের মধ্যে খেলা, ভক্তের করান কর্ম নিজে দিয়ে ঠেলা। এইভাবে মঙ্গলবার 17ই আগস্টের ঘটনা আমরা পাচ্ছি। এবং আরেকটি ঘটনা আমাদের এই দিনই একটু স্মরণ করতে হয় যে এই যে যখন তারা ঠাকুরকে নিয়ে সব কথা বলছেন নিজেদের মধ্যে, যোগিন মহারাজ সেবক তিনি তার পাঁজি দেখার কাহিনী বললেন যে 15ই আগস্ট 31শে শ্রাবণ সকাল 8টা নাগাদ ঠাকুর যোগিনকে বলেছিলেন পঞ্জিকা এনে 25শে শ্রাবণ থেকে আরম্ভ করে প্রতিদিনের তিথি নক্ষত্রাদি পড়ে শোনাতে। যোগিন পড়তেও শুরু করেছিলেন। ঠাকুর 31শে শ্রাবণের তিথি নক্ষত্র ইত্যাদি শুনে ইঙ্গিতে বললেন পঞ্জিকা রেখে দিতে। পরে দেখা গেল ওই দিনটিতেই তিনি বেছে নিয়েছিলেন মহাসমাধি যোগে তাঁর দেহ রক্ষার জন্য। মাস্টারমশাইয়ের ডায়েরি সূত্রে জানা যায় সেদিন রাত্রে সংকীর্তন হয়েছিল। স্বামী অদ্ভুতানন্দ যে স্মৃতিকথা জানা যায় যে রাত্রে সুজির পায়েস করে তাকে নিবেদন করা হলো, ফিন রাম নাম শোনানো হলো, তারপর সব যে যার বাড়ি চলে গেল। হামনে গোপাল দাদা আর তারক দাদা সেইখানে রয়ে গেল। দ্বিতীয় দিন বুধবার 18ই আগস্ট 1886 বাগানবাড়ির দোতলায় হলঘরে অনেকে উপস্থিত হয়েছেন। শয্যার উপর স্থাপিত ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের পট, সামনে বসে সকলে কীর্তন করেন। রামলাল দাদা পরিবেশন করেন শ্রীকৃষ্ণের বাল্যলীলার গান। বালক কৃষ্ণের ননিচুরি বিষয়ক গান গাইতে গাইতে তার হৃদয় উদ্বেল হয়ে ওঠে, চোখ ফেটে চোখের জলের ঢল নামে এবং ভাবগম্ভীর তারকনাথ চিন্তান্বিত। মাস্টারমশাইকে বলতে শোনা গেল, দুনিয়ার দুঃখ কি একবার দেখা যাক। কালীপ্রসাদ মাস্টারমশাইয়ের কাছে কিছু টাকা চান। বিজয়কৃষ্ণ গোস্বামীর কাছে শুনে তিনি গয়ার নিকটে বরাবর পাহাড়ে এক সিদ্ধ হঠযোগীকে দেখতে গিয়েছিলেন। সেখানে তার মন টেকেনি, ঠাকুরকে দেখার জন্য তার মন ব্যাকুল হয়েছিল। এক ব্যক্তির, সম্ভবত উমেশবাবুর কাছ থেকে 5 টাকা ধার করে তিনি ট্রেনে চেপেছিলেন এবং বালি স্টেশনে পৌঁছে গঙ্গা পার হয়ে কাশীপুরে ঠাকুরের কাছে এসেছিলেন। সেই ধারের টাকা মেটানোর জন্য তিনি মাস্টারমশাইয়ের কাছ থেকে 5 টাকা গ্রহণ করেন।
বাগান বাড়িতে উপস্থিত হয়েছেন সেবক শশী মহারাজের পিতা ঈশ্বরচন্দ্র। উদ্দেশ্য পুত্রকে বাড়িতে নিয়ে যাবেন। এ হেন শ্রীরামকৃষ্ণ বিহনে শশীর অবস্থা হয়েছিল, আমার জীবন ও ধন বিহনে আধার হেরিয়ে ভুবন। শশী মহারাজ বিনীতভাবে পিতাকে বললেন, দেখুন এখন মাথার ঠিক নাই, কেমন করে বলি। ঈশ্বরচন্দ্র ফিরে গেলেন দুঃখিত অন্তরে। বিকেল 5টা নাগাদ এসছেন সিঁথির ব্রাহ্মণ। সেখানে উপস্থিত সুরেশচন্দ্র মিত্র। শ্রীরামকৃষ্ণের একটা প্রসিদ্ধ উপমা হচ্ছে, মন হচ্ছে ধুবির কাপড়ের মতন, যে রঙে ছপাবে সেই হবে। মন দর্পণের মতন, এর চাইতে অধিক উপমা আর নেই। এই বিষয় বুঝিয়ে বললেন সুরেশচন্দ্র। নিত্যগোপাল উপস্থিত হন। তিনি কথা প্রসঙ্গে বললেন, শ্রীকৃষ্ণ চৈতন্যই ঠাকুর রামকৃষ্ণ হবেন। তার বিশ্বাস শ্রী চৈতন্য মহাপ্রভু পুনরাবির্ভূত হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ রূপে। নিত্যগোপালের মন সামান্যতেই উদ্দীপিত হতো। তিনি গান গাইতে থাকেন, কিছুক্ষণ পরেই ভাবস্থ হয়ে পড়েন। এবং রামলাল দাদা কিছুদিন পূর্বে কামারপুকুরে গিয়েছিলেন, ফিরে এসে ঠাকুরকে সব বিবরণ দিয়েছিলেন। রামলাল দাদার স্মৃতি থেকে চয়ন করে ঠাকুরের কয়েকটি উক্তি তিনি রামলাল দাদাকে জিজ্ঞাসা করেছিলেন, বাড়িতে আর কিছুদিন থাকলেনি কেন? রামলাল দাদা বাড়ির উঠানে একটা করবী ফুলের গাছ লাগিয়েছিলেন। সেই সম্বন্ধেও ঠাকুর প্রশ্ন করেন যে করবীর গাছ বাড়ির ভেতরে দিলি কেন? রামলাল দাদা তাকে আরও জানান যে বাইরে লাগানো গাছে জবা ফুল ফুটেছে। গত দিনের মতন এই দিনেও দুপুরে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়, সন্ধ্যাতে শীতল দেওয়া হয়। স্বামী অদ্ভুতানন্দজির স্মৃতিকথা থেকে 3-4 দিন পর একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। 21শে আগস্ট শ্রী শ্রী মা কাশীপুর বাগানবাড়ি পরিত্যাগ করে বলরাম ভবনে চলে গিয়েছিলেন। পারিপার্শ্বিক ঘটনার বিচার বিশ্লেষণ করে মনে হয় ঘটনাটি ঘটেছিল বুধবার 18ই আগস্ট। অদ্ভুতানন্দজির স্মৃতিকথায় বিবরণটি এই রকম যে 3-4 দিন পরে মা হামাকে, গোলাপ মাকে আর লক্ষ্মী দিদিকে সঙ্গে নিয়ে একবার দক্ষিণেশ্বরে গেলেন। সন্ধ্যের আগেই তিনি কাশীপুর বাগানে ফিরে এলেন। দক্ষিণেশ্বরের নহবতে শ্রী শ্রী মায়ের এই শেষ গমন। শুনেছি সেদিন বিকালের দিকে রামবাবু বাগানে এসেছিলেন। দুপুরে শশী ভাই, নিরঞ্জন ভাই, লোরেন ভাই, রাখাল ভাই এবং বাবুরাম ভাই এসেছিল। রামবাবু নাকি আশ্রম তুলে দিতে চেয়েছেন আর সকলকে নিজের নিজের বাড়ি ফিরে যেতে বলেছেন। এ কথা শুনে নিরঞ্জন ভাইয়ের আর শশী ভাইয়ের ভারী দুঃখ হয়েছিল। তাদের ইচ্ছা যেমন চলছে ঠাকুরের সেবা, তেমন রোজ রোজ চলুক। অভেদানন্দজির স্মৃতিকথায় পাওয়া যাচ্ছে যে আমরা জিজ্ঞাসা করলাম শ্রী শ্রী ঠাকুরের অস্থি তাহা হইলে কোথায় রাখা হইবে? রামবাবু বলিলেন, কাঁকুড়গাছিতে তাহার যোগোদ্যান আছে, সেইখানেই শ্রী শ্রী ঠাকুরের অস্থি সমাধি দেওয়া হইবে। শ্রী শ্রী ঠাকুরের সমাধি মন্দির পবিত্র গঙ্গার তীরে না হইয়া যোগোদ্যানে কিভাবে হইবে তাহা আমরা চিন্তা করিতে লাগিলাম।
তিনি অর্থাৎ রামবাবু শ্রী শ্রী ঠাকুরের পবিত্র অস্থি তার যোগদানেই সমাহিত করিতে মনস্থ করিলেন। তিনি তাহার স্থির সিদ্ধান্ত আমাদিগকে জানাইয়া সেই রাত্রি বাড়ি ফিরিয়া গেলেন। রাত্রি অধিক হইল। আমরা সকলে স্থির করিলাম যে শ্রী শ্রী ঠাকুরের পবিত্র অস্থির বেশি অংশ কলস হইতে বাহির করিয়া একটি কৌটায় রাখিয়া ওই কৌটা বাগবাজারে ভক্ত বলরামবাবুর বাড়িতে লুকাইয়া রাখা হোক এবং রামবাবু যেন ঘুণাক্ষরে সেই কথা কোনো রকমে জানিতে না পারেন। পরে রামবাবু আসিলে বাকি অস্থি কলসি সহ তাকে দেওয়া হইবে। আমাদের সিদ্ধান্ত মতো তাহাই করা হইল। তারপর নরেন্দ্রনাথ বলিল, দেখো, আমাদের শরীরই শ্রী শ্রী ঠাকুরের জীবন্ত সমাধি স্থান। এসো আমরা সকলে তাহার পবিত্র দেহের ভস্ম একটু করে খাই ও পবিত্র হই। নরেন্দ্রনাথ সর্বপ্রথম কলসি থেকে সামান্য অস্থির গুঁড়ো এবং ভস্ম গ্রহণ করিয়া জয় রামকৃষ্ণ বলিয়া ভক্ষণ করিল। তারপর আমরা সকলেই তাহাকে অনুসরণ করিয়া নিজেদেরকে ধন্য জ্ঞান করিলাম। তৃতীয় দিন 19শে আগস্ট 1886 বৃহস্পতিবার একত্রে মিলিত হয়েছেন সুরেশচন্দ্র মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, মহেন্দ্রনাথ গুপ্ত, নিত্যগোপাল প্রমুখ। পুরনো স্মৃতি তাদের মনকে চঞ্চল করে তুলেছে। গিরিশচন্দ্র তার প্রধান ভাবনাগুলো উপস্থাপিত করলেন। তার অর্থাৎ ঠাকুরের প্রসাদ নিবেন, তারা আমাকে বলেছিল, আমি বলেছিলাম আমি খেয়ে কাজ করব না। গিরিশচন্দ্র আবেগের সঙ্গে বললেন, টাকা কি জিনিস এবার দেখব। সমাধি রক্ষণাবেক্ষণের খরচপত্র জমির প্রোডাকশন দ্বারা যাতে চলে যায় তা দেখতে হবে। এর জন্য 1 লাখ টাকা কি 50,000 টাকা ওঠাতে হবে। তিনি নিত্যগোপালকে লক্ষ্য করে বলেন, চিতা সমাধির জন্য অস্থি আলাদা লওয়া হবে না। একটু থেমে তিনি আবার বলেন, পরমহংসের নিকট যেতাম তা নিজেকে ধার্মিক জানাবার জন্য নয়। শ্রীরামকৃষ্ণের মাধুর্যমণ্ডিত মর্তলীলা অপ্রকট হতে অনেকেরই দৃষ্টি পড়ে তার পূত সাহচর্য লাভে ধন্য ব্যক্তিদের প্রতি। তাদের অনেকের চিন্তা এবং কর্মে পরিস্ফুট হয় সেই মহাজীবনের প্রচ্ছায়া। তাছাড়া যতদিন যাচ্ছে ততই স্পষ্ট হয়ে উঠেছিল সেই মহামানবের কীর্তির ঐতিহাসিক তাৎপর্য। আমরা বারবার মনে রাখি যে ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি বাঞ্ছাকল্পতরু, তিনি কৃপা সাগর, তিনি ঈশাবতার, তারণ করেন, তিনি যুগ সমুদ্ধকর্তা। তাই মহাসমাধির পরপর 3 দিনের ঘটনা আমরা একটু স্মরণ করলাম এবং আমাদের এই স্মরণ মননের মধ্যে দিয়েই যেন তাঁর চরণে এই বাক্য পুষ্পাঞ্জলি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 প্রাণারাম প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।